হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি করেছি ভেন্ডি ভাজি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। চলো বন্ধুরা শুরু করা যাক। আমি প্যান আগে থেকে বসিয়ে রেখেছি, এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে ভেন্ডি ভাজির জন্য আলু কেটে নিয়েছি ছোট ছোট সাইজ করে। দেখো আমি আগে আলুগুলো ভেজে নিব, ভেজে লাল করে নিব, কারণ ভেন্ডিটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা সেদ্ধ হয় না। সেজন্য আমি আলুটাকে আগে ভেজে নিব, তাহলে আমার ভেন্ডি আর আলু একসাথেই হয়ে যাবে। আমি জানি তোমরা অনেকেই এই রান্নাটা পারো, তারপরও যারা পারো না তাদের জন্যই শেয়ার করলাম। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি আর আলুটাকে উঠিয়ে রাখিনি, আলুর সাথেই একসাথে দিয়ে দিয়েছি। যখন আলুটা একটু কাছাকাছি হয়ে আসবে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একসাথেই হয়ে যাবে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দেখো কুটে ধুয়ে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো একদমই কচি ছিল। বন্ধুরা ভেন্ডি আমাদের জন্য অনেক ভালো, বিশেষ করে ক্যালসিয়ামের জন্য অনেক উপকারযোগ্য একটা রেসিপি। একটু নেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা ভেন্ডিটার সাথে আলুটা দেওয়ার মানে হচ্ছে এটাই যে ভেন্ডিটা ভেঙে যাবে না। তোমরা যারা আলু দিয়ে ভেন্ডি ভাজি এখনও খাওনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করো, কারণ এভাবে যদি তুমি আলু দিয়ে ভেন্ডিটা ভাজি করো ভেন্ডিটা ভেঙে যাবে না, একেবারে গোটা গোটা থাকবে আর খেতেও অনেক মজা লাগবে। ভালো করে নেড়ে মিক্স করে দিচ্ছি। আমি সমস্ত উপকরণ তো সব দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়েছি, কাঁচামরিচও। এবার শুধু ঢাকনা দিয়ে শুধু নাড়িয়ে নাড়িয়ে ভেজে তুলে নিলেই হয়ে যাবে। দেখো দিয়ে দিচ্ছি, আমার ভেন্ডি ভাজিটা একদমই হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা আমার রেসিপিটা একদমই হয়ে গেছে। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মায়ের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।